রাশিয়ার মেডিকেল নিয়ে আসলে কমেন্টের শেষ নেই। রাশিয়ার মেডিকেলে আসলে রাশিয়াতে আসার পর মেডিকেলে কী কী চেক আপ করা হয়, কী কী সমস্যা হলে আপনার মেডিকেলে আনফিট ধরা হয়, আসলে বাংলাদেশ থেকে আসতে গেলে মেডিকেল করা লাগে কিনা, এসব নিয়ে আসলে কমেন্টের শেষ নেই। তো আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। আমি একদিন আগে মেডিকেল চেক আপ করছি রাশিয়াতে, সেটা হলো আপনার ইয়ারলি চেক আপ, যেটা মেডিকেল চেক আপ। আমরা অ্যাকচুয়ালি যে কোম্পানিতে চাকরি করি, আমাদের প্রতি বছর ইয়ারলি চেক আপ করা হয়, মেডিকেল চেক আপ করা হয় সেটা কোম্পানির পক্ষ থেকে। এবং যখন আপনার কন্ট্রাক্ট রিনিউ করা হয়, যখন কন্ট্রাক্ট রিনিউ করব বছর শেষে, মানে আমাদের এক বছরের কন্ট্রাক্ট থাকে, এক বছরের কন্ট্রাক্ট যখন রিনিউ করব তখন আমাদের আবার নতুন করে কন্ট্রাক্টের জন্য আপনার মেডিকেল করা লাগে। সেই মেডিকেলের যে টাকাটা, ওই ফিটা আমাদের পে করা লাগে, সেটা হলো সাড়ে চার হাজার রুবল থেকে পাঁচ হাজার রুবলের মধ্যেই হয়ে থাকে। কিছু সময় একটু বেশিও থাকে, সেটা রেড মেডিকেলের রিকোয়ারমেন্ট যেগুলো ওগুলোর উপর ডিপেন্ড করে। এছাড়া আমরা কোন কোন হসপিটালে করতেছি সেটার উপর ডিপেন্ড করে। তো মোটামুটি চার থেকে পাঁচ হাজার রুবলের মধ্যে হয়ে যায়, সেটা আমাদের নিজেদের পে করতে হয়, সেটা কন্ট্রাক্ট রিনিউ করার সময়। তো মোট কথা হলো এটা। তো গতকাল যেটা আমরা মেডিকেল করছি, অ্যাকচুয়ালি একদিন আগে যেটা করছি সেটা হলো ইয়ারলি মেডিকেল চেক আপ। তো এই মেডিকেল চেক আপটাও খুবই গুরুত্বপূর্ণ। অ্যাকচুয়ালি আমরা যে কাজকর্ম করি, আমি অ্যাকচুয়ালি শিপ বিল্ডিং সেক্টরে কাজ করি টেকনিশিয়ান হিসেবে। তো এখানে কাজ করতে গেলে অ্যাকচুয়ালি মানে শিপ বিল্ডিং সেক্টর, যে ইঞ্জিনিয়ারিং সেক্টরই বলা চলে, তো ওইসব সেক্টরে কাজ করতে গেলে আপনাদের যেই বাৎসরিক যে মেডিকেল ফিটনেস সেটা আসলে কেমন আছে সেটা কোম্পানি আপনারা দেখতে চায়, সেখানে ইন্স্যুরেন্সের কিছু বিষয় আছে। তো আজকে আমরা কথা বলবো মেডিকেলে চেক আপে আসলে কী কী করা হয়, অ্যাকচুয়ালি আমার কী কী চেক আপ করছে এবছর, তো এসব নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই সাথে ভিডিওটি পুরোটা দেখবেন, একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আপনাদের একটি শেয়ারের মাধ্যমে অনেকে রাশিয়াতে যারা আসতে চাইতেছে তাদের অনেক আপডেট আপডেট থাকবে, অ্যাকচুয়ালি আপডেট পাবে তারা, তাদের অনু উপকারে আসবে। তো প্রথমত আমরা যে মেডিকেলে গেছি, আমি যে গতকাল একদিন আগে মেডিকেল করছি, সেখানে আপনার আমার বলা চলে যে ফুল বডি চেক আপ যেটা বলা চলে সেটাই হয়েছে। তো এর আগে আমি আগের বছর মানে রানিং যে মেডিকেল চেক আপ, আগের বছর যেটা বাৎসরিক মেডিকেল চেক আপ সেটা একটা আপনার আলাদা হসপিটাল থেকে করছি। তো এখন যেটা করছি সেটা আমাদের কোন কোম্পানির অধীনস্থ এরিয়াতে অন্য জায়গা থেকে আপনার ডাক্তাররাও আসছে, সে এছাড়া আমাদের কোম্পানির অধীনস্থ একটা হসপিটালে সব কিছু করা হয়েছে। যদিও কিছু কিছু অংশ আমাদের বাহিরের কাজ হসপিটাল থেকে আপনার নিয়ে আসা হয়েছে, তারা অ্যাকচুয়ালি করছে, মানে বড় বড় ডাক্তার তারা রিপিট করছে স্পেশাল আসলে এইসব মেডিকেল চেক আপ করার জন্য। তো কম্বাইন বলা চলে, কম্বাইন চেক আপ হয়েছে। তো এখন আসি আমরা কি কি চেক আপ করছি। প্রথমত বলা চলে আপনার যে প্রথম বিষয় যেটা, সেটা হলো খালি পেটে আপনার ইউরিন টেস্ট করা হয়, তো মানে প্রস্রাব টেস্ট করা হয়। তো প্রস্রাব টেস্টের আপনার একটা স্যাম্পল দেওয়া হয়। তো তারপর আছে আপনার ব্লাড টেস্ট করা হয়। এখন ব্লাড টেস্টের ব্লাড টেস্টের মাধ্যমে আপনার এইচআইভি এছাড়া অন্যান্য যত ধরনের বিষয় আছে, কোলেস্ট্রল, আপনার ডায়াবেটিস, তো সুগার লেভেল, এগুলো সবই অ্যাকচুয়ালি চেক করা হয় এই ব্লাড টেস্টে। তো এটার আন্ডারে সব কিছু হয়ে যায় ব্লাড টেস্টে। তো এগুলা যখন আমরা ডাক্তারের যখন স্যাম্পল দেওয়া হয়, তারপর তারা এটা পর্যবেক্ষণ করে দেখে এবং স্টেপ বাই মানে এক একটা ভাগে ভাগে আপনার রিপোর্ট দেওয়া হয়। তো তারপর আছে আপনার যে ইসিজি, আমার ইসিজি করা হয় আমাদের। তো গতকালকে সেটাও করছি ইসিজি। আপনার যদিও এটা অ্যাকচুয়ালি নতুন কন্ট্রাক্ট করার পরে, মানে রাশিয়াতে আসার পর পর যে মেডিকেলটা করা হয় সেটার সময় করা হয়, বাট এখনও করা হয়, ইসিজি করছে। ইসিজি করার সময় আপনার এটা অ্যাকচুয়ালি খুবই প্রফেশনাল ডক্টর দ্বারা এবং ভালো কোয়ালিটি মেশিন দ্বারা করা হয়েছে। তো এটা হলো ইসিজি। তারপর আপনার ইয়ার চেক আপ করা হয়, মানে কানে আমি কীরকম শুনি। আমি যে যেহেতু শিপ বিল্ডিং সেক্টরে কাজ করি, সেখানে অনেক শব্দ, অনেক মানে আপনার প্রতি বছর এক এক ধরনের সমস্যা হতে পারে কারো কারো দেখা গেছে তার শ্রোতার যে মানে কানের যে শোনার যে ক্ষমতা অনেকের হয়তো কমে যায়, অনেকে আবার হেডফোন ইউজ করে অনেক ধরনের মানে পার্টি করে, তো হয়তো বা কোনো সমস্যা হতে পারে, কানে কোনো ব্লকেজ হতে পারে, কোনো সমস্যা হতে পারে, সেগুলা চেক করা হয় আমি কানে ঠিক মতো শুনি কিনা, সেটা রেটিং কত। অ্যাকচুয়ালি এই টেস্টটা খুবই গুরুত্বপূর্ণ এবং ডিফিকাল্ট, খুবই আস্তে আস্তে আওয়াজ দেওয়া হয়, সেখানে একটা বাটন দেওয়া হয় চাপ দেওয়ার জন্য, তো সেটা করা হয়। যারা এখনও এর আগে করছেন তারা জানেন, যারা বিদেশে গেছেন, বিদেশে বাড়িতে কাজ করছেন, তাদের হয়তো বা এক্সপিরিয়েন্স থাকতে পারে যে ইয়ার টেস্টটা কীভাবে করা হয়। তো এটা করা হয়। তো তারপর আছে আপনার মানে করোনা বা অন্যান্য কোনো ডিজিজ আছে কি না, আপনার নাকে থেকে জাস্ট একটা স্যাম্পল নেওয়া হয়। তো এই স্যাম্পলটা তারপর আপনার নাকে যে পলিপাস আছে কিনা সেটাও চেক করা হয়। একটা ইকুইপমেন্ট আছে প্লাস্টিকের, সেটা দিয়ে তারা চেক করে। তো চেক করলে অ্যাকচুয়ালি নাকে পলিপাস আছে কিনা এটাও তারা দেখে, তারপর কানে কোনো ব্লকেজ আছে কিনা সেটাও তারা দেখে। তো এই হলো নাক কান টেস্ট করা। তারপর আপনার জিহ্বা বের করে দেখে যে আপনি কোনো মানে সিগারেট মদ পান করেন কি না। তো আসলে জিহ্বা দেখে ডাক্তার অনেক কিছু বুঝে ফেলতে পারে শারীরিক অবস্থা কেমন আছে, অভিজ্ঞ ডাক্তার যারা আছে তারা বুঝে ফেলতে পারে। তো সেটাও চেক করে ভিজুয়ালি চেক আপ করা হয়। তারপর আসে আপনার I test. I test খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। I test মেডিকেলের ক্ষেত্রে যারা চোখে কম দেখেন, চোখে কম কম দেখা মানুষের অভাব নেই বর্তমানে, কারণ সারাদিন মোবাইল টেপে টিভি দেখে এগুলাই চলে। তারপর বর্তমানে যে খাবার দাবারের অবস্থা, মানুষের পুষ্টির ঘাটতি থেকেই থাকে, তো চোখে কম দেখা মানুষের অভাব নেই। তো সেই জন্য অ্যাকচুয়ালি চোখের যে কম দেখেন, তো চোখে কম দেখাটা এটা একটা স্বাভাবিক বিষয় বর্তমানে। এখন কতটুকু কম দেখেন সেটাও নির্ভর করে আপনার কাজের ক্ষেত্রে সেটা কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করবে কিনা সেটাও চেক করে। তো সেটা চেক করার জন্য I test করা হয়। এখানে আই টেস্টের মাধ্যমে আপনার চোখে যদি কম দেখেন, আপনার সামনে কিছু লেন্স বসিয়ে আপনার বিভিন্ন লেটার বা ছবি বা বিভিন্ন কিছু একটু দূরে, সামনে একটু দূর থেকে বলতে বলা হবে। তো সেটা যদি আপনি ঠিকঠাক মতো বলতে পারেন ঠিক আছে, যাদের চোখে সমস্যা নেই তাদের কোনো লেন্স লাগে না, তারা সরাসরি এক চোখ বন্ধ করে বলে, তারপর আবার অপর চোখ বন্ধ করে বলে। তো ডাক্তার এগুলো আসলে চেক করে। এছাড়া অনেক ধরনের ফোঁটা ফোঁটা মার্কে আসলে একটা বৃত্তের ভিতরে কিছু নাম্বার থাকে, কিছু লেটার থাকে, সেগুলো বলতে বলা হয়। মোটামুটি এইভাবেই হয়ে যায়। তারপর ডাক্তাররা বিভিন্ন ধরনের, অনেকে অ্যাকচুয়ালি মেশিন দ্বারাও চেক করে অনেক হসপিটালে, সেটা অ্যাকচুয়ালি স্পেশাল চেক আপ হয়। তো এখন এটা গেল আপনার I test. তারপরও আসা চলে আপনার ড্রাগ এডিক্টেড কিনা, এই বিষয়টা অ্যাকচুয়ালি এখন চেক আপ করা হয়। শুরুতে এই বিষয়টা চেক করে নাই। তো এখন যে রানিং আমরা ইয়ারলি প্রতি বছর যেটা করি, এটাতে ড্রাগ এডিক্টেড কিনা এটা এবছর করছে। মানে অনেকে হান্স খায়, হান্স মানে আপনার জর্দা টাইপের একটা খায়, গুল লাগায় বাংলাদেশে, এটা এখানে না, অনেকে একটা হান্স টাইপের একটা কিছু লাগায়। তারপরও আপনার মদ্যপান করে, সিগারেট অতিরিক্ত খায়, আরও বিভিন্ন ধরনের নেশা আছে যেগুলো অ্যাকচুয়ালি আমি জানি না। তো ওই ধরনের নেশা করেন কিনা, কেউ মেন্টালি ডিসঅর্ডার আছে কিনা, মানে তার মানসিক ভারসাম্যতা ঠিক আছে কিনা, এসব চেক আপ করে আপনার খুবই প্রফেশনাল সাইকিয়াট্রিস্ট দ্বারা বলা চলে। তো এখানে আপনার বিভিন্ন ধরনের কোশ্চেন করা হয়, আপনাকে নানানভাবে অ্যাকচুয়ালি অনেক ধরনের কোশ্চেন জিজ্ঞাসা করা। তো আপনার যদি মেন্টালি কোনো ডিসঅর্ডার থাকে সেটা ওনারা ধরে ফেলতে পারে। তো সচরাচর যারা কাজকর্ম করে তাদের ওই রকম সমস্যা থাকে না অ্যাকচুয়ালি। তারপরও এটা রুটিন চেক আপ করা হয়। তো এটা গেল একটা। তারপরে আছে আপনার ফুল বডি চেক আপ, মানে স্কিন ডিজিজ, যেটা বাংলাদেশে এখন অতিরিক্ত, যেটা বলা চলে বাংলাদেশে চুলকানি, তারপর আপনার হাতে চুলকানি, পায়ে, শরীরের বিভিন্ন অংশে চুলকানি থাকতে পারে। তো বিশেষ করে আপনার রানের চিপা চাপায়, আপনার বগলের চিপায়, তো বিভিন্ন জায়গায় চুলকানি থাকতে পারে বা খোসপাঁচড়া যেটাকে বলে। তো স্কিন জাতীয় কোনো ডিজিজ আছে কিনা সেটা আপনার পুরো ফুল বডি চেক আপ করা হয়। আপনার জামা টামা খুলে অ্যাকচুয়ালি এমন কোনো জায়গা বাদ রাখবে না যে চেক করবে না, ডক্টর চাইলে মোটামুটি সবই চেক করা হয়। তো ফুল বডি চেক আপই করা হয়। উনি আসলে ডক্টর আপনার ফুল বডি পুরো ভিজুয়ালি দেখবেন অ্যাকচুয়ালি, যেটা বলা চলে আপনার শরীরে যত জামা কাপড় আছে সবই খোলাইতে পারে, এটা স্বাভাবিক, ঠিক আছে, ফুল বডি চেক আপ করতে গেলে, ঠিক আছে। তো চর্মরোগটা অ্যাকচুয়ালি ওইভাবে, চর্মরোগ যে ডিজিজ আছে কিনা এটা চেক আপ করা হয় ওইভাবেই। এছাড়া আসলে আ আরও কিছু টেস্ট করা হয়, সেগুলো অ্যাকচুয়ালি দেখা গেছে আপনার যারা হেভি জব করে তাদের দেখা গেছে হাতে কোনো সমস্যা আছে কিনা বা হাতে ভাঙা আছে কিনা, পূর্বতে হাতের হাড়ে কোনো ক্র্যাক আছে কিনা এক্স রে করা হয়, যেটা আমাদের শুরুতে করা হয়েছিল, বাট এই রুটিন চেক আপে সেটা করা হয়নি। তো মোটামুটি অনেক কিছু আমি শেয়ার করলাম আপনাদের সাথে অ্যাকচুয়ালি কী কী চেক আপ করা হয়। তো এগুলা অ্যাকচুয়ালি খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা যারা আছেন যে আপনাদের হয়তো বা অনেক সমস্যা থাকতে পারে, নাকে পলিপাস থাকতে পারে, চোখে কম দেখেন বা অন্যান্য সমস্যা থাকতে পারে, সুগার সমস্যা থাকতে পারে, সুগার লেভেল অনেকে জিজ্ঞাসা করে কত হলে বা এই সমস্যা হতে পারে। তো সুগার লেভেল যাদের বেশি তাদের অ্যাকচুয়ালি সমস্যা হবারই কথা। রাশিয়াতে আসলে অ্যাকচুয়ালি সুগার লেভেলটা খুবই আ গুরুত্ব সহকারে দেখা হয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কী কী চেক আপ হয়। তাছাড়া আপনাদের যদি আরও কিছু জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করি আপনাদের কমেন্টের আনসার দেওয়ার জন্য। এখন ঠান্ডার সময় আমি বাইরে একটু মার্কেট শপিং করতে আসছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। তো যেহেতু অনেক ভাই কমেন্ট করতেছে, জানতে চাইতেছে, তো আপনাদের সাথে কথা বললাম। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কারো কোনো কোশ্চেন থাকলে। তো পরবর্তীতে কী বিষয়ে জানতে চান সেটাও জানাবেন। এছাড়া ভিডিওটি অবশ্যই লাইক দেবেন। যারা পুরো ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। এছাড়া চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, কথা হবে পরবর্তী ভিডিওতে।